নন্দীগ্রাম এলাকার লোক।
নন্দীগ্রাম এলাকার লোক মানে মানে নন্দীগ্রাম এলাকার লোক মানে
মানে সে সব কিছু করতে পারে। নন্দীগ্রামে এলাকার মানুষ বলতে উনি তো উনি আগে ছিলেন, উনি সব করতে পারে বলছে। বলে আমি সব করতে পারি, যারা সাধ্য না আমি সাধ্য করে আমাদের রাত্রে রাত্রে বাড়িতে ঢুকে হুমকি দিচ্ছে।
হুমকি দেওয়া বলছেন কার্যত আপনার।
একজন একজন মাধ্যমিক ছাত্রর হাতের থালায়।
সমাধিদা, বুঝতে পারছো বুঝতে পারছো অভিযোগের পাহাড় রয়েছে।
বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে সকালবেলায় তিনটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভাষায় ছোট্ট ঘটনা ঘটেছে। এক নম্বর ঘটনা আমি বলছি, যেটা বর্ধমান জেলার বুদবুদ জায়গাতে হয়েছে। সেখানে কি হয়েছে? সেখানে তৃণমূল দলের কারেন্ট মানে বর্তমান সভাপতি আর প্রাক্তন সভাপতির মধ্যে এবং তাদের অনুগামীদের মধ্যে লেনদেনের হিসেব নিয়ে সাংঘাতিক উত্তেজনা। সে উত্তেজনা এমনই, সেই গোষ্ঠীদ্বন্দ্বের উত্তেজনা এমনই হয়েছে যে জিনিসটা আর মুখের ভাষাতে আটকে রইল না বা সীমিত রইল না, সেটা পৌঁছে গেল হাতাহাতি, মারামারিতে, ধস্তাধস্তিতে। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে এই খবরটা দেখলাম টিভিতে চলছে, আমি ভাবলাম যে আজকের তারিখে তৃণমূল দলের তো সমস্যা কম নেই, নানান সমস্যা চারিদিক থেকে যেন চেপে ধরেছে। মানলাম কয়েকটা সেটিং আছে কোনো না কোনো জায়গায় টপ লেভেলে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সেটিং আছে, যার জন্য ইডি তাদের তদন্তে কিছুই খুঁজে পায় না, তার জন্য ইডির এই ল্যাক অফ ইন্টিগ্রিটির যে কাজ এত স্লো পেসে চলছে, সেটা নিয়ে আমাদের হাইকোর্টের বিচারপতি জাস্টিস অনারেবল অমৃতা সিনহাও কটাক্ষ করেছেন, ইভেন সুপ্রিম কোর্টের জাজরাও ইডির এই এত স্লো কাজ নিয়ে কটাক্ষ করেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা সেটিং আছে, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও সমস্যার তো কোনো অভাব নেই। এর মধ্যে আমরা যা শুনতাম বা জানতাম যে দল একটা পরিবারের মতো, যখন সামনের থেকে কোনো না কোনো জায়গা থেকে আক্রান্ত হয় তখন এই পরিবারটা আরো শক্ত হয়ে দাঁড়ায়, রুখে দাঁড়ানোর জন্য একের অপরের সঙ্গে দাঁড়ায়, একের অপরের সঙ্গে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু এই তৃণমূল দলটায় যেহেতু কোনো নীতি নেই, একটি নীতি বাদ দিয়ে, সেটা হয়তো আপনারা গত ভিডিওতে শুনেওছেন যে ওদের এমএলএ লাভলি তিনি বলেছেন যে দল থাকলে রোজগার হবে, তো রোজগার করার যে নীতি, সেই নীতিটা বাদ দিলে খুব একটা তো আর খুব খুব একটা তো আর নীতি বলে কিছু নেই। সুতরাং কোথায় এই সময় একসঙ্গে একের অপরের সঙ্গে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে একটা পরিবারের মতন, তা না করে দেখুন ঘুম থেকে উঠেই দেখি বর্ধমান জেলায় বুদবুদ জায়গাতে দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে মারামারি হচ্ছে, প্রাক্তন এবং বর্তমান সভাপতির মধ্যে এবং তাদের অনুগামীদের মধ্যে। জিনিসটা এতই বাড়বাড়ন্ত হয় যে পুলিশ বেচারা ঠেকা দিতে যায়, সেখানে পুলিশ আক্রান্ত হয়, পুলিশ সমস্যা আটকাতে গিয়ে নিজে মাথা ফাটিয়ে চলে আসে। একবার দেখে নিন ভিডিওটা বন্ধুরা।
durgapur এর এই যে শিল্প তালুক, বুদবুদের এই যে শিল্প তালুক, সেখানে হিন্দুস্তান পেট্রোলিয়ামের যে বটলিং প্ল্যান্ট, সেই বটলিং প্ল্যান্টে, গ্যাস বটলিং প্ল্যান্টে সকাল থেকে আজকে উত্তেজনা। উত্তেজনার কারণ যে অভিযোগটা করা হচ্ছে, যে বলা হচ্ছে যে বহিরাগতদের এখানে একটা ঢোকাবার চেষ্টা করা হচ্ছে এবং তৃণমূলের যিনি ব্লক সভাপতি, বর্তমান ব্লক সভাপতি, প্রাক্তন ব্লক সভাপতি যারা অনুগামী, তাদের মধ্যে একটা যে এখানে উত্তেজনা, তাদের যে মনোভাব, কেউ বলছে বহিরাগতদের ঢোকানো হচ্ছে, স্থানীয় যারা তারা বলছেন যে না, এখানকার স্থানীয়দের সুযোগ দিতে হবে। সেই কারণেই এই দ্বন্দ্ব এবং স্বভাবতই স্বভাবতই এটা নিয়ে যথেষ্ট উত্তেজনা আছে এলাকায়। দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থলে আছে এবং পরিস্থিতি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি এবং সেই কারণে সেই কারণেই বলা যেতে পারে দুর্গাপুরের এই বুদবুদের এই যে শিল্প তালুক, সেই শিল্প তালুকে কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা আছে।
বন্ধুরা, আপনারা দেখলেন, এটা হচ্ছে ছোট্ট ঘটনার মধ্যে প্রথম ঘটনা। দ্বিতীয় ছোট্ট ঘটনাটা হয়েছে আমাদের দুর্গাপুরে। কি হয়েছে দুর্গাপুরে আমরা সকলেই জানি যে দুর্গাপুর একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। একেই আমাদের রাজ্যে খুব একটা উন্নয়ন বা ইনভেস্টমেন্ট এই ধরনের তো কোনো জিনিস আসে বলে আপনাদের কারোরই হয়তো জানা নেই। যে কটা আছে সেগুলোর মধ্যে অনেকগুলো তো তালা লেগে গেছে। এই হেন একটা সিচুয়েশনে দুর্গাপুরের মতো একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আজ সকালবেলা কি খবর এলো, ইসিএল এর কর্মচারী এবং যারা নিরাপত্তা কর্মী তারা দুর্গাপুরে ওখানে গিয়ে দেখে, খবর পেয়ে গিয়েছিল স্বাভাবিকভাবে, ওখানে গিয়ে দেখে ওখানে দিনের আলোয় দেদার কয়লা চুরি হচ্ছে। জিনিসটাকে ভাবুন একবার, আমাদের রাজ্যে কি চলছে। দিনের আলোয় দেদার কয়লা চুরি হচ্ছে, সেইটাকে রুখতে গিয়ে, সেটাকে আটকাতে গিয়ে, কয়লা চোরদের ধরতে গিয়ে কি হলো, নিরাপত্তা কর্মীরা আবার মার খেলো। নিরাপত্তা কর্মীদের গাড়ি টুকরো টুকরো করে ভেঙে দেওয়া হলো, তারা ওখান থেকে পালাতে পারলে বাঁচে, এই সিচুয়েশন হয়ে গেল। আমি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। যদি ইডি যায় শাহজাহান শেখকে ধরতে, ইডি মার খেয়ে ফেরত চলে আসে। যদি এদিকে নিরাপত্তা কর্মীরা কয়লা চুরি আটকাতে যায়, গাড়ি ভাঙিয়ে মার খেয়ে ফেরত চলে আসছে। তো পাওয়ারটা কার কাছে আছে, কন্ট্রোলটা কার কাছে আছে, ঈশ্বর জানেন। এটা হচ্ছে দুর্গাপুরের ঘটনা বন্ধুরা। এখানে উন্নয়ন হবে। এই খবরটা যখন আরো বাংলার বাইরে ছড়াবে, তখন যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা পকেটে টাকা নিয়ে বসেছিল এবার ইনভেস্টমেন্ট করবো, তারা মানে ভুল করেও ভাববে কোন সুস্থ লোক এরকম একটা অরাজকতার মধ্যে টাকা দেবে? যার জন্য আমাদের কাছে আহ উন্নয়নের জন্য ইনভেস্টমেন্টের জায়গা থেকে ভাবতে গেলে চপের দোকান আর চায়ের দোকান ছাড়া আর কোনো অপশন নেই। একবার এই ভিডিওটা দেখে নিন বন্ধুরা।
আক্রান্ত ইসিএলের নিরাপত্তা রক্ষীরা। কয়লা মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ, কয়লা পাচার রুখতে গিয়ে আক্রান্ত ইসিএল এর নিরাপত্তা রক্ষীরা।
বলি একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি, কেননা কয়লা চোরেদের দাপটটা এতটাই যে আজকের যে ছবি সে ছবি প্রমাণ করছে। ইসিএল এর ইসিএল এর নিরাপত্তা কর্মী, রক্ষী আধিকারিক, সিআইএসএফ এর আধিকারিকরা, পুলিশ, তারা কোথায় যাচ্ছে? বেআইনি কয়লার অভিযান করতে যাচ্ছে। আর সেই অভিযানে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ভাঙচুর করা হচ্ছে। গাড়ি কারা করছে? যারা কয়লা চুরির সঙ্গে অভিযুক্ত, যারা আক্রান্ত হচ্ছেন সিআইএসএফ এর বা ইসিএল এর আধিকারিক। আমরা তার
বন্ধুরা, আপনারা দেখলেন। এবার চলে আসি আজকের ছোট্ট ঘটনা নাম্বার তিন। এই তৃতীয় ছোট্ট ঘটনাতে কি হয়েছে, mednipur এ mednipur এ যেখানে একটা স্বতন্ত্রতা সংগ্রামীদের জায়গা, আমরা সকলেই জানি ইতিহাসে, সেইখানে এটি এসসি কমিউনিটির ওপরে, মনে রাখবেন কথাটা, S C community, scheduled caste community, তাদের ওপরে তারা bjp করে বলে তাদের বাড়িতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ বিনা কোনো ওয়ারেন্টে, কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো নোটিফিকেশন বা ইনফরমেশন ছাড়া এই এসসি কমিউনিটির bjp সাপোর্টারদের ঘরে হানা দেয়। আর সে কেমন হানা জানেন? সে ভেতরে ঢুকে দরজা লাথি মেরে ভেঙে, ভাতের থালা হাঁড়িতে লাথি মেরে খাবার ফেলে দিয়ে পদপিষ্ট করে দিয়ে অন্যকে অপমান করে, কারুককে ভয় দেখায়, কারুককে বলে তোর বরকে নিয়ে চলে যাব, কারুককে ঠেঙায়, মারধর করে, হাঙ্গামা ক্রিয়েট করে। অপরাধ তারা bjp করে এবং তাদেরকে নাম ধরে দশটা লোকের সামনে অপমান করে যে তুই না এসসি। আর এই ব্যাপারটা কিন্তু একটা চরমতম অন্যায় অপরাধের মধ্যে পড়ে under the S C S T Prevention of Atrocities Act. এই পুলিশের এগেনস্টে মামলা হতে পারে। শুধু তাই নয়, মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশের লোকেরা, এই bjp সাপোর্টার, যেহেতু ওরা bjp সাপোর্টার, এই পুলিশের লোকেরা যেহেতু এনারা bjp করেন, তাদের ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা দিতে যেতে বারণ করেছে। ব্যাপারটা একবার ভাবুন, পরীক্ষা দিতে যেতে দেবো না, তার কারণ তুই bjp করিস। এই ধরনের সাংঘাতিক কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা আমাদের রাজ্য রাজনীতিতে আজ সকাল থেকে চলছে।
পুলিশের কোন পুলিশের তরফ থেকে কি পুলিশ এভাবে বলতে পারে আপনি এই রাজনৈতিক দল করবেন, এই রাজনৈতিক দল করবেন না? পুলিশ তো নিরপেক্ষ হওয়ার কথা।
না, পুলিশ নিরপেক্ষ নয়। ভগবানপুর এলাকার পুলিশ নিরপেক্ষ নয়। ওনারা আমরা bjp করি বলে ওবিসি পাড়ার উপরে ওনারা অকথ্যভাবে অত্যাচার করেছে এবং মহিলাকে, পরীক্ষার্থী মহিলার উপরে অকথ্য অত্যাচার করেছে। এর জন্য প্রতিবাদ করছি আমরা।
না,
না, পুলিশ ছাড়া এই রাজনৈতিক দলের আর অস্তিত্ব নেই। পুলিশই এদের কাছে এখন সম্বল।
মানুষ করছেন, পুলিশ গিয়ে ভাতের থালায় লাথি মেরে ফেলে দিচ্ছে, পুলিশ গিয়ে মারধর করছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে দিচ্ছে না, এটা তো পুলিশের কাজ নয়।
suvendu adhikari আমাদের বিরোধী নেতা, তিনি আজকে mednipur জেলাতে গিয়ে যেখানে গন্ডগোলটা হয়েছে সেখানে গিয়ে বিশ্বাস দিয়েছেন যে এটা তদন্ত হবে, এটা শেষ দেখে তবে উনি ছাড়বেন। শেষ কথাটা উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে পুলিশ যে ভাষায় বোঝে সে ভাষায় পুলিশকে বোঝাতে হবে।
ভাতের থালা ফেলেছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, এই গোপলা পাঠককে আমরা ছাড়বো না। আইনি পথে যা যা করার আমরা করব এবং সাথে সাথে আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনাদের জন্য যে প্রোটেকশন, যে কাজ করার দরকার আমরা সেটা করব। এবং আপনাদের অতন্দ্র প্রহরীর মতো এখানকার মন্ডল সভাপতি এবং স্থানীয় বিধায়ক, তিনি আপনাদের কাছে চব্বিশ ঘন্টা চৌকিদারের কাজ করছেন। আর বিধায়কের সঙ্গে আমি সম্পর্ক রেখে চলছি। সমস্ত রকম প্রোটেকশন আপনারা প্রত্যেকে পাবেন, এতটুকু চিন্তা করবেন না। এরপরে এই গ্রামে ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা সংকটধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ, চোর মমতার পুলিশ।
পাবে সেই ভাষায় উত্তর দেবেন।
সুতরাং একটা রণক্ষেত্র, একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। আমি শুধু তিনটে জেলার কথা বললাম, বর্ধমান, durgapur, mednipur. আজ নেক্সট ভিডিওতে আমি জানি না আরো কতগুলো জেলা থেকে নতুন নতুন খবর বেরোবে, কিন্তু যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এই যে তৃণমূল দলের বা তৃণমূল যে সরকার, তাদের আন্ডারে এই রাজ্য যে পদপিষ্ট হয়ে যাচ্ছে, চুরি, জোচ্চুরি, পুলিশের অত্যাচার আর এই জাতিবাদ, এই জাতিবাদটা ওপেনলি প্রকাশ্যে এটাকে প্রমোট করা হচ্ছে। কিছুদিন আগেও আমরা শুনলাম যে শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ এইবারে mednipur এ এসে suvendu adhikari মহাশয় তিনি কি বললেন? তিনি দাবি করলেন যে পুলিশ ধরতে পারছে না সন্দেশখালীর নায়ককে বা খলনায়ককে, কিন্তু শাহজাহান শেখের সন্তানকে আলাদা করে বসিয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়ানো হচ্ছে, এমন নাকি খবর আছে। এত স্পেশাল ট্রিটমেন্টের কি দরকার আছে? উনি উনি তার মানে কতটা ইম্পর্টেন্ট লোক তৃণমূল দলের জন্য যে তার সন্তানকে আলাদা করে মাধ্যমিক পরীক্ষা আলাদা ঘরের মধ্যে বসিয়ে দেওয়ানো হচ্ছে। স্বাভাবিকভাবেই ওখানে বই খুলে লিখছে কিনা সেটা বলাই বাহুল্য। তো এত রকমের ঘটনা কিন্তু আমাদের এই উন্নয়নপূর্ণ রাজ্যে সকালবেলা থেকে হচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মতামত? আমাদের এই বাংলার ভবিষ্যৎ এই এইভাবেই চলবে? একে আটকানো যায় কি করে? আর যদি না আটকাতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে? এই প্রশ্নের সঙ্গে আমি এই ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, কমেন্ট সেকশনে জানান। যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, জয় হিন্দ।